আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। এগ্রো ভয়েসেস ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সকলকে সুস্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বা দেখেছেন জামরুল গাছ এবং ডালে ডালে জামরুল ধরেছে এবং জামরুলের ভারে গাছটা হেলে গিয়েছে, অনেকগুলোই ধরেছে এবং হচ্ছে নিচেও অনেকগুলো নষ্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও বা খাবার মানুষ নেই, শখবশত মনে হয় গাছের মালিক গাছটা লাগিয়েছে। আজকে সকালে প্রায় হচ্ছে তিন থেকে চার কেজি সে নিয়ে গিয়েছে। একজন খাদক আছে এখানে, খাদক আছে, সে প্রতিনিয়ত এই গাছে ওঠে, উঠিয়ে হচ্ছে জামরুলগুলো খায় আর নষ্ট করে। যদিও বা সে সামনে আসতে চাচ্ছে না, একটু ভিতরে যায়, ভিতরে দেখতে পারবেন অনেকগুলো জামরুল। ছোট একটা গাছ, হ্যাঁ ছোট গাছে হচ্ছে জামরুল ধরেছে অনেক। এই এই পাশে অনেক প্রচুর ধরেছে, গাছের থোকায় থোকায় হচ্ছে ধরেছে, এই যে যেমনটি দেখতে পাচ্ছেন। আবার এখানে হচ্ছে দেখা যাচ্ছে ফুল ফুল আসছে। এই যে এখানে আবার ছোট ছোট ফল ধরতে শুরু করেছে এবং ফুলগুলো অলরেডি ঝরে গিয়েছে।
পুরো দাড়ি।